বিশেষ করে রিজার্ভ সিএনজি গুলো, অটোগুলা, তখন এই লোকজনের ভিতরে যদি আপনার কাছে অ্যান্ড্রয়েড ফোন থাকে, আপনার একটা ফোনে একটা ফটো নিয়ে করে নেবেন, ছবি তুলে নেবেন, বলবেন যে ভাই আমি তোমার কাছে ছবিটা পাঠালাম, দেখে রাখো। তার ভিতরে বেশি সংসার করা, কারণ আপনার কাছে সে সিএনজি অথবা লেগুনা অথবা সে অটো ভাড়া করে নিয়ে একটা ফাঁকা জায়গায় গিয়ে আপনাকে হয়তো ধরে বেঁধে অথবা স্প্রে করে যে কোনো ভাবে আপনার কাছে টাকা ভাড়া নিচ্ছে এবং যাত্রী যারা ছিল তাদের কাছ থেকে জিম্মি করে বিভিন্ন জায়গায় তারা এই পাশে আসেন, এই পাশে বসেন, বিভিন্ন সময় তারা টাকাগুলো নিয়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, অথবা আপনাকে মেরে পিছন দিক থেকে আপনাকে গলায় পাঁচ টাকা হোক চাকু মাটা হোক মেরে লাশটা ফেলে আপনাকে নিয়ে যাচ্ছে সিএনজি অথবা অটো। এই বিষয়গুলো আপনাদের সচেতনতা বৃদ্ধি করা দরকার। আপনারা অবশ্যই এই বিষয়গুলো সতর্ক থাকবেন। এই আপনারা যদি সতর্ক না হন, আমরা তো পুলিশ ঘরে ঘরে এবং প্রতিটা লেগুনা সিএনজিতে পাহারা দিতে পারবো না। আমাদের টিম আছে, আমাদের ফোন নাম্বারটা সবসময় রাখবেন, আমার নাম্বারটা রাখবেন, ওসি সিরাজ এখানে এই রাস্তায় যারা যারা চলাচল করেন তাদের নাম্বারটা সবসময় রাখবেন। আমরা আপনাদের সেবায় নিয়োজিত, আমরা আপনাদের সহযোগিতা করতে ইচ্ছুক, যাতে আপনারা এই ধরনের কোনো ঘটনায় সম্মুখীন ঘটনার সম্মুখীন আপনারা না হন, আপনাদের যেন লাইফ রিস্ক না থেকে থাকে, আপনারা যেন অটো দাম এবং নিজেদের এই নিরাপত্তা বেষ্টন করতে পারেন, সেখানে সেই ক্ষেত্রে আমরা আপনাদের সহযোগিতা করার জন্য মূলত আপনাদের এই প্রোগ্রামটা করতে আসছি। আপনারা কষ্ট করতেছেন, কিন্তু আমরাও কষ্ট করতেছি, কিন্তু সেই ক্ষেত্রে উদ্দেশ্যটা কিন্তু আমাদের একটাই, সেটা হলো কি আপনারা যেন কোনো ধরনের দুর্ঘটনা কবলিত না হন, আপনারা যেন কোনো ধরনের এই চুরি ছিনতাইয়ের ঘটনায় ইয়েতে না পড়েন, এইসব বিষয় নিয়ে আমাদের আজকের মূলত উদ্দেশ্য। আপনারা চলাচল করার সময় অনেক সময় দেখবেন যে এই যে রাস্তা ফাঁকা রাস্তা পাওয়া যায়, অনেক সময় আপনারা এলোমেলো ভাবে চলাচল করেন, একজন আরেকজনের সাথে কম্পিটিশন করেন, এই কম্পিটিশন করতে যাবেন না। আপনারা দেখতেছেন যে রাস্তায় যাত্রী নামাবেন উঠাবেন, আপনার গাড়িটাকে সুন্দরভাবে একটা সাইড করে নেন, সাইড করে নিয়ে একটা গাড়ি স্পেস দেন, না হলে পিছন থেকে একটা গাড়ি, গতকালকে টোল প্লাজায় টোল দিতে যে একটা গাড়ি দাঁড়াইছে, পিছন থেকে একটা বাস চেষ্টা নিয়ে চলে গেছে। এই ঘটনাগুলো ঘটতে পারে যখন তখন। আপনার মনে করতে হবে একটা দুর্ঘটনা আপনার যেমন জীবনের আপনার জীবনে যেমন বোঝা, আপনার পরিবারের বোঝা, তেমনি আপনার একটা রাষ্ট্রেরও বোঝা। অ্যাক্সিডেন্ট হয়ে যদি আপনার কারো যদি হাত পা ভেঙে যায় অথবা অসুস্থ হয়ে যান, তাহলে কিন্তু ক্ষতিটা কিন্তু সর্বপ্রথম আপনার উপরে বর্তায়, এরপরে আপনার পরিবার, এরপরে রাষ্ট্রের উপর বর্তায়। এই জন্য আমরা চাই না এই ধরনের আপনাদের সচেতনতা বৃদ্ধি করার জন্য মূলত আমরা চাই না যে আপনারা অসচেতন থেকে, আপনারা একটু সতর্কতার অভাব থেকে আপনারা দুর্ঘটনা কবলিত হন, আপনারা ছিনতাইয়ের কবলিত হন, আপনার যে সম্পত্তিটুকু আছে সেটা খোয়া যাক, এটা আমাদের উদ্দেশ্য। ধন্যবাদ।
প্রথমে বলবো, যদি আপনাদের কাউকে জিজ্ঞেস করি যে কেন গাড়িটা এভাবে রাখছেন, আপনারা হয়তো বা রাখছেন যে একটা ভাড়া নেওয়ার জন্য, পিছনে একটা রোগীও থাকে, পিছনে বিদেশে যাবে এরকম লোকও থাকে, তার ফ্লাইট মিস হতে পারে। ওই রোগীটার জন্য তার একটি সেকেন্ড অনেকটুকু সময়, আপনার জন্য হয়তো বা কিছু না, একটু থাকলে কি হয়, কিছু হয় না, সবাই তো রাখতেছে, সবাই রাখতেছে মানে কেউ মানে না।
কেউ আইন মানে না, তার মানে মানেন না আপনি, মানেন না আমি। যদি আমি আপনি না মানি, তাহলে আমি আপনি নিয়েই তো রাষ্ট্র, আমি আপনি নিয়ে এটাই সবাই। তার মানে কেউ মানতে চায় না, এটা খুব খুব খারাপ, খুব খারাপ জিনিস। আমরা যদি নিজ নিজ অবস্থান থেকে নিজ নিজ অবস্থান থেকে সবাই মানি আইন, তাহলে কিন্তু আইন মানা হইল। যদি আপনারা মানেন তাহলে দেশ ভালো চলবে, আমরাও ভালো থাকবো। অনেক সময় এরকম ওখানে আসে, পুলিশ বলে যে এখান থেকে গাড়ি সরান বা এখানে রাখেন না, আপনারা আবার কাউন্টার দিয়ে বলেন এখানে রাখবোই, এই হইছে সেই হইছে, দেশ স্বাধীন হইছে, দেশ স্বাধীন হয়েছে যাই হয়েছে, একটা কথা মনে রাখবেন, এই যে আমি, এই যে আমি স্যার, আমার স্যার, এদের নিয়ে রাষ্ট্র, আপনারা নিয়ে রাষ্ট্র, রাষ্ট্রের চেয়ে শক্তিশালী কিছুই নাই, রাষ্ট্রের চেয়ে শক্তিশালী কিছুই নাই। আপনারা যাই বলেন না কেন, দিন শেষে আমরাই, দিন শেষে আমরাই আপনাদের দুটো কথা বলবো, আমরা আপনাদের কাছ থেকে শুনবো। তো আপনাদের সবার মানতে হবে, সবার মানতে হবে। আর এইখানে যারা দোকানদার ভাইরা, আপনারা কিন্তু অবৈধভাবে এইভাবে এখানে রাখছেন পার্কিং করে। এখানে আগে পার্কিং ছিল, এখানে পার্কিং ছিল, সবাই গাড়ি রাখতো না, এখানে সবাই গাড়ি রাখতো। এখন আপনারা কিভাবে রাখছেন বা কেনই বা রাখছেন আপনারা ভালো বলতে পারবেন, কিন্তু আমরা এইভাবে থাকবো না যে আপনারা মানে বৈশা এরকম সরকারি জায়গা দখল করে রাখবেন, অথচ এটা স্ট্যান্ডের জন্য বানানো, স্ট্যান্ডের জন্য বানানো এটা। আপনারা আস্তে আস্তে সবাই চিন্তা করেন এখান থেকে কিভাবে সরায় অন্য জায়গায় ব্যবসা করবেন, একটু মাথার মধ্যে রাখেন। কারণ সড়কের শৃঙ্খলার জন্য, সড়কের নিরাপত্তার জন্য এই জায়গাটুকু একদম ফ্রি করে দেওয়া হয়েছে। কে বা কারা আপনাদের বসাইছে, কে বা কারা বসাইছে, যদি ওদের সহায় দিয়ে থাকেন তাহলে আপনারা পারবেন না। শেষ পর্যন্ত আমাদেরকে বাধ্য করবেন এখান থেকে উপরে রাখতে। তো আমরা ওরকম হাত টেনে যাবো না। আবারও বলি, রাষ্ট্রের চেয়ে শক্তিশালী কিছু নাই। আমি আপনি নিয়ে রাষ্ট্র। আর এটা স্যার বললো, প্রত্যেকটা জায়গা থেকে আপনারা প্যাসেঞ্জার যেখানে ওঠান অন্তত খেয়াল রাখবেন। আপনারা কিন্তু একটা নতুন সিএনজি, একটা নতুন অটো ড্রাইভার কিন্তু আপনারা চিনবেন, তারা তো এই রোডে কখনো দেখি নাই, সে কোথা থেকে আসবে? আপনাদের চোখ কান একটু খোলা রাখবেন, কারণ এইখান থেকে যে উঠবে সে নিশ্চয়ই এই খুব কাছে শ্রীনগরের অথবা মানে এই যে সদরের পাশাপাশি, সে ঘুরে ফিরে আপনারই ভাই, আপনারই বোন, আপনারই আত্মীয় স্বজন, এই সিরাজদিখানের মানুষ, এই মুন্সিগঞ্জের মানুষ। আমরা আসছি বাইরে থেকে, তো কিছু একটা যদি হয়ে যায়, ওই পরিবারের কান্না, ওই পরিবারের কান্না কি আপনাদের কান্না না? অবশ্যই আপনাদের কান্না। তো আমি আপনি সবাই সহ যদি এরকম চেষ্টা করি তাহলেই হবে। রাতের বেলা অনেক সময়, যেরকম কালকে রাত্র প্রায় আড়াইটা পর্যন্ত ছিলাম আমি আর স্যার ছিলাম এখানে, এখানে অপরিচিত লোক দেখি, আমাদের দেখলে এরা বুঝে বা আস্তে করে গাইতে করে। ওই সময় ওই সময় যদি আপনারাও চ্যালেঞ্জ করেন, ভাই আপনি কই থেকে আসছেন, এটা জিজ্ঞাসা করার কোনো অন্যায় না, পারতেছেন না, জিজ্ঞেস করলেন দুইটা কথা, কই থেকে আসছেন, কোথায় যাবেন। অনেক সময় নেশাগ্রস্ত অবস্থায় থাকে, তাও বুঝবেন, ওদেরকে বলে দিলেন ভাই এখান থেকে চলে যান, কিন্তু পুলিশ ঝামেলা করে, আপনাদের কিছু বলা লাগবে না, পুলিশের দোহাই দিলেন, পুলিশ কিন্তু ঝামেলা করে। আর এই যে
দিবে না, পরিচয়টা গোপন রাখবে। যদি তুমি তুমি তোমার পরিচয় দিয়ে দাও তাহলে অবশ্যই তোমার বিপদ তুমি নিজে ডেকে আনছো। আর আমি চাই যে আমরা যে অটো চালাই, যে অটো ড্রাইভার, আমরা সমস্ত অটো ড্রাইভারের উদ্দেশ্যে একটা কথা আমি বলতে চাই হৃদয়, সেটা হচ্ছে যে আমাদের অটো একটা লাইসেন্সের ব্যবস্থা করে দেন, যাতে এই অটোটা বেচতে গেলে অবশ্যই লাইসেন্সের প্রয়োজন পড়ে। যে অটোটা কার ছিল, কার থেকে আমরা অটোটা কিনলাম, কোথা থেকে অটোটা আসলো, অবশ্যই সেটার একটা সাক্ষী প্রমাণ থাকা দরকার চাই। কারণ এই অটোটা যদি আপনি আপনাকে মেরে ফেলে, যদি অটোটা বিক্রি করতে চায়, অবশ্যই সেখানে আপনার কাগজের প্রয়োজন পড়বে। কারণ কাগজপত্র ছাড়া এই অটোটা বেচতে পারবে না। কারণ অটোটা বেচতে গেলে অবশ্যই সেই অটোর মালিকের অবশ্যই কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স থাকবে। অবশ্যই কোন মালিক থেকে অটোটা কিনছিলাম সেই মালিককে অবশ্যই তার কাগজপত্র দেখে তারপর অটোটা বিক্রি করতে পারবে। আর এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অটোর কোনো কাগজপত্র নাই দেখে এই অটো ছিনতাই, খুন খারাপি, মার্ডার, এটা সেটা হয়েই যাচ্ছে। কারণ প্রত্যেকটা গাড়ির লাইসেন্স আছে, আমাদের অটোর কোনো লাইসেন্স নাই। এই কারণে আমাদের জীবনের কোনো নিরাপত্তা নেই। যদি আপনারা যদি একমত হন, অবশ্যই এই জিনিসটা আমরা সফলতা অর্জন করতে পারবো। প্রয়োজনে আমরা সরকারকে ট্যাক্স দিতে, ভ্যাট দিতে আমরা প্রয়োজন প্রস্তুত থাকবো।
অবশ্যই।
কারণ আমরা চাই আমাদের জীবনের নিরাপত্তা। কারণ আপনি যদি আজকে আজকে আমি একটা অটো বিক্রি করতে যাব, অবশ্যই সেখানে আমার কাগজপত্র প্রয়োজন পড়বে। যে অটোটা আমি কিনবো না, আপনি আমার সঠিক কাগজপত্র দেন। আর তখন যদি এই কাজটা যদি করতে যায়, অবশ্যই সেই লোকটাই বুঝতে পারবে যে লোক অটোটা চুরি করে আনা হয়েছে বা কারো খুন খারাপি করে আনা হয়েছে। তখন সেই লোকটাই লোকটাকে ধরে পুলিশের হাতে দিয়ে দিবে। আপনারা এই সহযোগিতাটা করেন, তাহলে দেখবেন দেশও ভালো থাকবে, পুলিশও ভালো থাকবে, আমরা সবাই ভালো থাকবো।
আমাদের প্রত্যেকের সহনশীলতা বাড়াইতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। একটা গাড়ি যখন বের হবে তার পিছনে আর একটা গাড়ি থাকবে, ওই গাড়ি টান দিয়ে চলে যাবে, তার পিছনের গাড়িও টান দিয়ে চলে যাবে, তাহলে গাড়ি আর আটকাচ্ছে না, আপনাদের জন্য রাস্তা ফ্রি হয়ে যাচ্ছে। আপনি যদি একটা গাড়ি দাঁড়ায় আছে, তার পাশে আপনারা আরেকটা গাড়ি দাঁড়া করাই দিলেন, তো পিছনে দেখবেন গাড়ির লম্বা জ্যাম লেগে গেছে। আমরা গত চার পাঁচ দিন আগে মনে হয়, এটা দুপুর বারোটা কি একটা দিকে হবে, আমাদের এসপি স্যার ছিল, ডিসি স্যার ছিল, আমরা তো যানজটটা মনে হয় এক কিলোমিটার দূরে থেকে আমাদের যানজট শুরু হয়েছে। এটা কি আপনাদের এলাকার জন্য সম্মানজনক হয়েছে? দুইজন সম্মানিত ব্যক্তি আসছে, আপনাদের আয়সা দেখলো যে এই জায়গায় এক কিলো মতো জাম লেগে রয়েছে, এদিকে জাম।
নাই, এই সাইডটাতে জ্যাম নাই আপনাদের। ওই দেখা যায় বিভিন্ন সিএনজি, বিভিন্ন অটো অনেকে চালাচ্ছে, এর ভিতরে কিছু অপরাধ সংঘটিত হয়। মাঝে মাঝে দেখা যায় সিএনজিতে যাত্রী তুলে নিয়ে ওই নির্জন জায়গায় নিয়ে ছিনতাই করতেছে। হ্যাঁ, আমরা পুলিশ চাচ্ছি এটা যত কম হোক বা যত নাই হোক, আমরা পুলিশ চাচ্ছি এটা হলো না থাকুক, আপনাদের সহযোগিতাও লাগবে আমাদের। আপনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব না। আমরা যে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের কথা বলি, আইন শৃঙ্খলা ব্যবস্থা সুষ্ঠু রাখার কথা বলি, এটা কিন্তু শুধু পুলিশের শুধু পুলিশের এক পুলিশের একক প্রচেষ্টাই সম্ভব না, আমাদের সবাইকে একসাথে কাজ করতে হবে। আপনি দেখেন আপনার অটো বা সিএনজিতে কেউ যদি এমন সন্দেহজনক উঠে, তাহলে আপনি তার ছবি তুলে রাখতে পারেন, বা যদি সন্দেহজনক গতিবিধি মনে হয় ছবি তুলে রাখতে পারেন। বা আপনাদের এদিকে কোনো নতুন অটো, নতুন সিএনজি ড্রাইভার যদি আসে, মনে হলো না সে তার একটা অসৎ উদ্দেশ্য থাকতে পারে, অপরাধ করার ইচ্ছা থাকতে পারে, তার চেহারা আইডেন্টিফাই করে রাখেন, ছবি তুলে রাখেন। আমরা যাতে এই এলাকায় যদি নতুন করে অপরাধ শুরু হয় বা নতুন করে ছিনতাই বা ডাকাতি শুরু হয়, তাহলে আপনাদের যাত্রী কমে যাবে, আপনাদের অসুবিধা হবে। আমরা চাই আপনারা সবাই সচেতন হন, এই জায়গায় নতুন কেউ আইসা কেউ কোনো অপরাধ না করুক, আপনারাও কোনো ধরনের অপরাধের সাথে যুক্ত না থাকেন। এদিকে অপরাধ যদি না থাকে, মানুষের সেফটি যদি থাকে, নিরাপত্তা থাকলে দেখবেন আপনার এদিকে রাত বিরাত সব সময় যাত্রী থাকতেছে। যদি নিরাপত্তা না থাকে তখন দেখবেন যাত্রী কমতেছে। যে এই এলাকার অটো থেকে, এই এলাকায় সিএনজি থেকে উঠা যাবে না, কারণ এদিকে যে এদিক দিয়ে উঠলে ছিনতাই হওয়ার সম্ভাবনা থাকে। তো আমাদের নিজের সকলের সচেতন থাকতে হবে। আর যেখানে সেখানে পার্কিং করবেন না, যে রাস্তার পাশে যদি দাঁড়া করাইতেও হয়, আপনি একেবারে যতটুকু সম্ভব সাইড করা তত ততটুকু সাইড করবেন, যাতে আপনার পাশের রাস্তাটাতে দুইটা গাড়ি যাওয়া আসা করতে পারে, তাহলে জ্যামটা লাগবে না। আপনি দাঁড়া করাই দিলেন রাস্তায়, আপনার প্রত্যেকটা গাড়ির জন্য আমাদের একজন ট্রাফিক বা একজন লাইনম্যান এভাবে কাজ করতে পারবে না, সম্ভব না। আপনারা আপনাদের নিজেদের গুছাইতে হবে, পাশাপাশি আমাদের সহযোগিতা চাইবেন, যে কোনো প্রয়োজনে আমরা সহযোগিতা করবো। এভাবেই আমাদের এই যে রাস্তাটা, এই রাস্তাটা যানজট মুক্ত হবে এবং অপরাধ মুক্ত হবে।
আমরা সবাই ট্রাফিক আইন, ট্রাফিক নিয়ম মেনে চলবো। যেখানে সেখানে দাঁড়া করাই দেবো না, গাড়ি পার্কিং করাবো না যেখানে সেখানে। যদি রাস্তার পাশে একান্তই দাঁড়া করাইতে হয়, আমরা একেবারেই সাইড করে গাড়িটা দাঁড়া করাবো, যতটুকু সম্ভব সাইড করে গাড়িটা। অনেক সময় দেখা যায় যাত্রী নামতে চায়, দাঁড়া করাইতে হয়, তারা যতটুকু সম্ভব একেবারে মাঝখানে দাঁড়া করাই দিয়ে না। এটা আমাদের নিজেদের সচেতনতার দরকার। আমরা সবাই মিলে যদি সচেতন হই তাহলে এই রাস্তার শৃঙ্খলা ফিরে আসবে, যানজট থাকবে না। আমরা একসাথে সবাই কাজ করতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।